সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে বেইলি রোডের নওরত কলোনি থেকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। তিনি মিরপুর থানার একটি মামলায় এজাহার নামীয় আসামি। রোববার পনেরোই সেপ্টেম্বর রাত এগারোটায় রাজধানীর বেইলি রোডের কলোনি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। আসাদুজ্জামান নূর শেখ হাসিনার তৃতীয় মন্ত্রিসভায় বাংলাদেশের সাংস্কৃতিক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার এক সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের মনোনয়নে নীলফামারী দুই আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার চব্বিশ সালে অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি জাতীয় সংসদ বিলুপ্ত করলে তিনি সংসদ সদস্য পদ হারান। Mohammad Rashed, Sky Channel.